বাংলাদেশিরা তো আসছে না বাংলাদেশের কোনো একটা সমস্যার জন্য, কি অবস্থা বিজনেসের?
এখন তো 3 মাস ধরে, আগে ভিসা যার ছিল সে একটু একটু করে আসতো, এখন তো ও ভিসাটা শেষ হয়ে যাচ্ছে, লোক আর আসতে পারছে না। এখানে অনেকগুলো হোটেল সব ওরকমইভাবে তৈরি করা আছে যে বাংলাদেশি বিভাগ হিসাবে সব এখানে অ্যারেঞ্জমেন্ট। ইন্ডিয়ান কাস্টমার জন্য আলাদা টেস্ট থাকে, ওই টেস্ট তো এই পুরো এরিয়াতে নেই। সেই জন্য এই পুরো এরিয়াই একদম অনেক অবস্থা খারাপ, অনেক দোকান বন্ধ হয়ে গেছে। যে হায়ার এন্ডের দোকান আছে, সে ছোটো 100 দোকান, 100 স্কোয়ার ফিটের দোকান 1 লাখ টাকা ভাড়া, ভাড়া দিতে পারছে না, দোকান বন্ধ করে দিচ্ছে। আমার এই পাশে 3-4টে দোকান একসঙ্গে সব বন্ধ হয়ে গেছে।
আর আপনার তো বড় একটা কটন গ্যালারি, আপনার এখানে তো প্রচুর মানুষ আসতো বাংলাদেশ থেকে, এখানে এখন কি অবস্থা?
আমার তো পুরো পুরো বাংলাদেশে একবার তো কটন গ্যালারি আসতো, লোকই আসছে না এখন। যা আসছে তাও টাকার ডিফারেন্স এত হয়ে যাচ্ছে, ওটাও একটা অসুবিধে হচ্ছে। আগে টাকার 72, 75 ছিল, এখন 66, 67 এসে গেছে। টাকাও ভ্যালু এত কম পাচ্ছে যে কেনাকাটা করতে পারছে না। আর কতদিন এরকম চলবে এই শুনে তো আমাদের যে প্রপার্টি আছে তার ভ্যালু ডিমোরালাইজ হয়ে গেছে। কেউ ভাড়াতে আসছে না, যে ভাড়াতে আছে সেও চলে যাচ্ছে। আমরা বলছি ভাড়া কম দাও কিন্তু থাকুন, কিন্তু বলছে ভাই থেকে কী লাভ। এই অবস্থা আছে ভাই, এরকম থাকে তাহলে তো এরিয়াটা অনেকই ক্ষতি হয়ে যাবে।
সরকারকে কোনো বলবেন, রিকোয়েস্ট করবেন?
সরকারের রিকোয়েস্ট তো আছে কি একটু যদি এই ভিসার ভাবে কোনো কথাবার্তা হয় আর বসে যদি করে তাহলে কিছু তো, কেন কি ওখানে ম্যাক্সিমাম ট্রিটমেন্টের জন্য তো কলকাতা আসে, আর ট্রিটমেন্টের ভিসা দেয় তাও বলছে কি আগেকার স্লিপ দেখাতে হয় ডক্টর, ও ভিসাটা ও তো ইজি দিচ্ছে না। ট্রিটমেন্ট আছে, তারপরে বিয়ের শপিং বেশি করে এখান থেকে হতো, ওটাও লোক আসছে। ওখানকার লোক যদি ভিসা তো অনেক লোক, লাখ লাখ লোক ওখানে ভিসার জন্য অ্যাপ্লাই করে। তো ওই যখন পর্যন্ত মনে হচ্ছে ওখানকার মানে একটা সিস্টেমে যদি আমাদের না আসে তাহলে ভিসাটা সুবিধা হবে। আমরা তোমার গভর্নমেন্ট থেকে এই রিকোয়েস্ট করবো কি যা একটু সমাধানে এসে কিছু করে একটু অল্প অল্প করে ভিসা দেয়, তাহলে যে এমার্জেন্সিটা আছে সে তো বা এমনি ঘুরতে ফিরতে ওটা না হোক অসুবিধা নেই, কিন্তু যে এমার্জেন্সি আছে ওটা একটু যদি ছেড়ে দেয় তাহলে।
আপনার নামটা আর আপনার এই
আমি কটন গ্যালারি আছি, আমার মোহাম্মদ কামরুদ্দিন মল্লিক আমার নাম। আমি এখানে প্রায় 30 বছর 35 বছর থেকে এই এরিয়াতে কারবার করি।
খুব সেল কমে গেছে এখন, বাংলাদেশিরা আসছে না বললে বহুত সেল কমে গেছে, বুঝছেন? ওনারা আসছে না বলে দোকান এবার বন্ধর দিকে হয়ে যাবে, খুব সেল কম।
আগে যেরকম বিক্রি হতো বাংলাদেশে আসতো, এখন কিরকম মানে কত পার্সেন্ট আসছে?
এখন ধরেন আগে আপনার 100% আসতো, এখন মানে 20% হয়ে গেছে, 20% আসছে এখন।
লস কতটা হচ্ছে?
লস আপনার অনেকই লস হচ্ছে।
তো আগামী দিনে এই দোকান চালাতে খুব অসুবিধা হচ্ছে নাকি?
না, অসুবিধা আগামী দিনে তো হবে, এখনও অবধি মোটামুটি 20% আসছে, এরপরে তো আরও যদি না আসে বন্ধর দিকেই হবে এবারে দোকান। আমার নাম শেখ আজহারউদ্দিন।
बांग्लादेशी नहीं आ रहा है, दिखाई नहीं दे रहा है, बहुत कम दिखाई दे रहा है।
बहुत कम है, बहुत कम है। पता नहीं वो इंसिडेंट के बाद जो है बांग्लादेशी बहुत कम हो गया। इससे हम लोग का बिजनेस में बहुत इफेक्ट पड़ रहा है ना। पता नहीं क्यों नहीं आ रहा, अभी क्या प्रॉब्लम है, शायद वीज़ा वीज़ा नहीं मिल रहा है, क्या पता नहीं। लेकिन हम लोग का बिजनेस बहुत इफेक्ट पड़ रहा है। अभी तो मतलब पहले जितना आता था उसका भी 30% आ रहा है, ओनली 30%।
कितना लॉस कितना हो रहा है?
लॉस वही 30% आ रहा है, आप समझ सकते हैं। लॉस उसी हिसाब से आप जोड़ लीजिए।
आपका नाम?
मेरा नाम अशरफ अली।
চত্বরে, এইসব চত্বরে তো আগে যেই পরিমাণে বাংলাদেশিদের দেখা যেত, এখন তো দেখা যাচ্ছে।
জি, এখন তো মোটো তো আমাদের ধরেন বাংলাদেশি তো মোটো আসতেছে না। এখানে তো এরিয়াতে মানে কলকাতা এরিয়ার মধ্যে বাংলাদেশি আসলে তো ব্যবসা হয়, আর বাঙালি না আসলে তো মোটো তো ব্যবসা চলে না। কারণ এটা তো ধরেন এই এরিয়ার মধ্যে সবাই নাকি বাংলাদেশি নিয়ে মানে গিয়া করে নির্ভর করে, যেমন বাংলাদেশি নিয়ে নির্ভর। বাংলাদেশে আসলে আমাদের সবাই যেগুলো হোটেল আছে এখানে সবাই হোটেল মানে একটু চলে, এটা হয় আর কি। তো মানে মোটে ব্যবসা বাণিজ্য নাই, লসে এই কষ্ট করে মানে থাকতে হয় আর কি।
এরকম চললে বেশি দিন মানে চালানো যাবে না।
না না, সবাই যাবো তো যাবে না, অনেক মোটো তো আসতেছে না। আর ডিসেম্বর থেকে তো আরো সবার ভিসা শেষ হয়ে যাবে, এই ডিসেম্বর মাস থেকে সবাই ভিসা শেষ, আর তো মোটো বন্ধ করে রাখতে হবে, এছাড়া তো কোনো আর উপায় নেই। আমার নাম হচ্ছে মোহাম্মদ আইয়ুব।
দোকান বা মার্কেটগুলো যখন ঘুরছেন কি বলছেন এখানকার দোকান বা
আসলে আমরা যখন আগে আসতাম অনেক ভিড় থাকতো, একটা ঘোরার মজাই আলাদা থাকতো, ঠিক আছে। এখন দেখতেছি মার্কেটের লোকজন নাই, মানুষ আসতে আসছে না। বলতেছে ভাই মানুষ বাংলাদেশের লোক না আসলে এখানে বিজনেস হবে কিভাবে, ঠিক আছে। আগে একটা সময় জমজমাট ছিল, এখন ওটা নাই, এখন শূন্য, দোকান শূন্য, রাস্তাঘাটের মানুষ নাই, এই আর কি। এখন যত তাড়াতাড়ি ভিসা যদি দেয় মানুষ তাহলে আসবে এখানে, এখানে আসলে ওদিকে লোকও ভালো হবে, এখানেও বিজনেস হবে। এই আমরা চাই ভিসা দেখ এই সরকার তাড়াতাড়ি, যাতে অনেকে মেডিকেলে থাকে, অসুস্থ লোক থাকে, অনেকে আটকে রয়েছে, ঠিক আছে। অনেকে বিজনেসের কারণে আসতে পারতেছে না, যেহেতু এখন যা হওয়া বাংলাদেশ তো হয়েছে, এখন যত দ্রুত ভিসা দিলে আমাদের জন্য ভালো হয়। আমাদের ভিসার শেষের দিকে আমরা আসছি ঘুরতে, আমরা চলে যাব।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইমরান।
থেকে কলকাতায় এসছে, এখানকার যে নিউ মার্কেট চত্বরের যে মার্কেট, সেখানকার মানুষরা কি বলছে? বাংলাদেশিরা আসছে না কি
মানুষরা আসছে না, এটা তো সবচেয়ে বড় ওনাদের প্রবলেম হয়ে যাচ্ছে ওনাদের বিজনেসে নিয়ে। যেহেতু ওই পারে এই পারে দুই বাংলা মিলে কিন্তু এখানে বিজনেস চলে। এখন সরকারকে যতটুকু মানে একটু ভিসাটা এখন রানিং করে দিতে হবে। দুই পারের লোকজনের প্রবলেম হচ্ছে বেসিক্যালি আপনার গিয়া মেডিকেলের জন্য, মেডিসিনের জন্য অনেক কারোর আছে এখানে, মানে বিএফ অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য দিল্লি এমবেসিতে ফেস করার জন্য, এগুলো একটু মানে ইয়া করে দিতে হবে। এখন যা হওয়া তো সেটা হয়ে গেছে, 2 মাস ধরে, 3 মাস চলছে, এখন ভিসা কিন্তু অ্যাভেলেবেল করে দিতে হবে। তা নাহলে এই পারের লোকজনের বিজনেসটা খুবই খারাপ অবস্থা এখন। আপনি দেখেন সমস্ত দোকানপাট খালি, সবাই কিন্তু ওয়েট করছে যে ওই পারে দাদারা আসবে, দেখে এখানে বিজনেস চলবে। তা নাহলে এখানকার অবস্থা খুবই ডিফিকাল্ট এখন। কোনো বিজনেস মানে প্রত্যেকটা চিজে থেকে এখানে মানে আমাদের ওই পারে থেকে মানে কানেক্টেড। ওনারা এখানে না আসলে এখানে হচ্ছে না। ওনাদের মেইন যে এতগুলা যে মানে ইয়াটা করা, ইনভেস্ট করা, একমাত্র ওই দাদারা ওই পার থেকে আসে দেখে এখানে ইয়া হচ্ছে।
বলছে এখানকার?
এখানকার লোকজন বলছে ভিসাটা যত তাড়াতাড়ি ওই পারে সরকার, ইন্ডিয়ান গভর্নমেন্ট যদি দিয়ে দেয় তাহলে আমাদের জন্য সবচেয়ে বেটার হবে।
আপনার নাম দাদা?
মোহাম্মদ লিটন।